কি ব্যবহার যার মুখে আছে পৃথিবী তার কাছে আমাই কি ব্যবহার যার মুখে আছে পৃথিবী ও হয় ঠিক তার কাছে ব্যবহার জয় করে মানুষের পরাজিত হয়ে যায় অশ্রতক্ষ ব্যবহার জয় করে মানুষের পরাজিত হয়ে যায় অশ্রতক্ষ বিজয়ের অফুরান শক্তি আছে পৃথিবী উরি নিয়ে হয় ঠিক তারে কাছে অমায় কী ব্যবহার যার মুখে আছে পৃথিবী উরি নিয়ে হয় ঠিক তারে কাছে